নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত দেবমিতার হেসেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রান্না কাতলা কালিয়া। চলো কিভাবে বানিয়েছি
চলো দেখে নেওয়া যাক। প্রথমে কাতলা মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এই মাছগুলোর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ লবণ ও হাফ চামচের মতো সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, ঠিক এইভাবে মেখে নিয়েছি সব মাছগুলোকে। এবার ওভেনে আমি কড়াইটা বসিয়ে দেব কড়াইটা গরম হওয়ার জন্য। আমি হাত দিয়ে টেম্পারেচারটা মেপে নেব যে কড়াইটা ঠিকমতো গরম হয়েছে কি না। এরপর আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। আজকে যে তেল দেব সেই তেলেই পুরো রান্নাটা আমি কমপ্লিট করব। তেল আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর আমি হাফ চামচের মতো তেলের মধ্যে লবণ দিলাম, যাতে না ফাটেও খুব ভালো করে ভাজা হয়ে যায়। এক এক করে আমি তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভেজে নেব। আর এদিকে একটা মিক্সির জারে কিছু মশলা করে নেব। মশলার জন্যে আমি নিয়েছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো, হাফ চামচ সর সাদা সর্ষে ও পোস্ত। ধনে পাতাটা আমি সবার শেষে ইউজ করব। আর মশলাগুলো মিক্সির জারে করে নেব। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে। একে একে আমি সমস্ত মাছ ভেজে নিয়েছি ঠিক এইভাবে। এবার ওই তেলেরই মধ্যে ফোড়নে দেব কালো জিরে, হালকা একটু নেড়ে চেড়ে কাশ্মীরি রেড চিলি পাউডার দেব, যাতে কালারটা খুব সুন্দর আসে। এরপর মিক্সির জারে করে রাখা যে মশলাটা ছিল সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ। দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণে জল দেব, যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য, যাতে তেল ভালোভাবে ছেড়ে যায়। তেল ভালোভাবে ছেড়ে গেছে মশলা থেকে, কত সুন্দর তেল বেরিয়েছে। আবারও একটু কষিয়ে পরিমাণ মতো জল দেব। যে যেমন ঝোল রাখবেন সেই পরিমাণে জল দেবেন। আমি অল্প পরিমাণে দিয়েছি। এবার একে একে মাছগুলো দিয়ে কিছু টাইমের জন্য ফুটতে দেব। মাছগুলো ফুটে গেছে। এবার ওই কেটে রাখা ধনে পাতাগুলো ওপর থেকে ছড়িয়ে আবারও কিছু টাইম ঢাকনা বন্ধ করে রাখলেই তৈরি আমাদের কাতলা কালিয়া। এইভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ সুস্বাদু হয় খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।